রাজশাহী থেকে ভালোবাসা এসেছে আমাদের। তো আজকে আমি সকালে চেম্বারে যাওয়ার পর ইউএসবি কুরিয়ার থেকে একটা ফোন আসে। তো সেই ফোনে বলল যে স্যার আপনার জন্য একটা পার্সেল এসেছে। তো আমি তো পার্সেল এসেছে কি পার্সেল, পরে কোড করার পরে সেখানে গেলাম, যে দেখি যে এই পার্সেলটা এসেছে। তো আমরা দেখি এটা এর ভিতরে কি আছে। তো তো অলরেডি আমরা বুঝেই গেছি এর ভিতরে কি আছে। আমার মেয়ে, দাঁড়াও দাঁড়াও, উঠো উঠো, এখানে কি কি আছে আম্মু?
এগুলো ডিম আছে, গুড়া ডিম।
গুড়া ডিম আছে। গুড়া ডিম না, রাজশাহী থেকে ভালোবাসা এসেছে। তো গুড়া ডিম আসছে।
আ গুড়া ডিম আইছে। হুম।
তোমার আঙ্কেল, তোমার আঙ্কেল সে হচ্ছে আমার বন্ধু অ্যাডভোকেট ফয়সাল হুসাইন, সে রাজশাহী থেকে আমাদের জন্য পাঠিয়েছে। তো আমরা দেখি এখন কেটে এখানে কি ময়না,
আর তো কিছুই দেই নাকি?
কিছুই দেখো নাই, কি আছে এখানে? তুমি অনুমান করে বলো কি আছে।
না, এটা ভারী ভারী লাগতেছে। এটা এখানে তো মিষ্টি আছে।
ভারী ভারী লাগছে। দই মিষ্টি, দই মিষ্টি না কি আমরা খুলে দেখি।
হুম।
হ্যাঁ এখন বলো তো দেখি কি আছে।
এখানে তো তাই না।
এখনো জানো না?
না,
এখনো জানো না, শেষ সম্পূর্ণ খুলে দেখাতে হবে। ওয়াও, রাজশাহীর ভালোবাসা আমাদের জন্য পাঠিয়েছে আমাদের বন্ধু।
এগুলো
ইয়ে কইটা উপহার যা পাঠাইছে তাই।
No.
আগে কাটতো না, দাঁড়াও পজ করো। তুমি খুশি?
না না।
অনেক খুশি না?